প্রিয় দর্শক, আমি আজকে ফিশারী ঘাটের সবচেয়ে বড় কোল্ড স্টোরেজ আর এই কোল্ড স্টোরেজের ভিতরে প্রবেশ করছি। আর যেখানে আপনারা দেখতে পারবেন টনে টনে সামুদ্রিক ফ্রোজেন মাছগুলো এই স্টোর করে রাখা হয়। আর এখান থেকে প্রতিনিয়ত মাছ বিক্রি হয়। সামনে যে বাজার ফিশারী ঘাটে ফ্রোজেন মাছগুলো বিক্রি করে, এখান থেকে প্রতিদিন নিয়ে মাছগুলো বিক্রি করে। আর এই জায়গা হলো সবচেয়ে পাইকারি জায়গা, যেখান থেকে একবারে কম রেটে মাছ পাওয়া যায়। আর এইখান থেকে কিনলে আপনারা অনেক কম রেটে পাবেন, যেটা এইখান থেকে নেওয়ার পরে বাজারে কিন্তু একটু লাভে বিক্রি করে। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেমের মাছগুলো এই স্টোরেজের ভিতরে। প্রিয় দর্শক, আপনারা এই স্টোরেজের ভিতর থেকে একবারে পাইকারি দরে আরিফ থেকে মাছ নিয়ে নিতে পারবেন। আমি আরিফের সাথে পরিচয় করে দিব। আরিফের নাম্বারটা যদি একটু বলে দাও দর্শকের উদ্দেশ্যে।
09852681451।
দর্শক, আরিফের নাম্বারটা বলে দিলাম। আর যারা বিশেষ করে ফ্রোজেন মাছ নিতে চান, আর ফ্রোজেন মাছটা সবচেয়ে স্বাস্থ্যসম্মত, যেহেতু এই মাছটা সাগর থেকে ধরার পরে বড় জাহাজে তারা স্টোরেজ করে রাখে, যার কারণে মাছটার কোয়ালিটিও ভালো থাকে ফিশিং মাছ থেকে। আর সেই মাছগুলোর রেটগুলো এখন বলা শুরু করব। অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে চলুন আমরা কিছু মাছের রেট জেনে নেব এবং আপনাদের জানাবো মাছের রেটগুলো। আর অবশ্যই মাছ ওর থেকে পারচেস করতে পারবেন, এই উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করা। হ্যাঁ, প্রথম কোন মাছটা দিয়ে শুরু করব?
প্রথমে দিক থেকে শুরু করি, এটা বাটা, বাটা মাছ, সামুদ্রিক বাটা, সাদা বাটা, অনেকজনে ফাইসা মাছ বলে। এটা 120 টাকা, 25 টাকা, 120 টাকা, 25 টাকা ওই রেটে বিক্রি করি আমরা।
120 টাকা। 120 টাকা, 25 টাকা। আচ্ছা, যদি মাছ দর্শকরা নেয়, যারা ফোন দেবে, কয় কেজি নিতে পারবে সর্বনিম্ন?
যেদিন খরচ দিনে ওনার যা ইচ্ছা তা নিতে পারবে। একটা কক্সিট পাঠাতে 1000 টাকা খরচ হয়। আপনার ককসিট, বাস ভাড়া, লেবার খরচ সব কিছু মিলিয়ে পলি, বস্তা সবগুলো 1000 টাকা খরচ হয়।
1000 টাকা তো জায়গা ভেদে খরচ হয়, যেমন যদি দূরে হয়, দূরে কি 1000 টাকা খরচ হবে?
সব জায়গায় 1000 টাকা। বাস ভাড়া 500 টাকা, আর আপনার ককসিট 300 টাকা, 800 টাকা, পলি, বস্তা এগুলো মিলিয়ে 200 টাকা।
হ্যাঁ, মানে বাংলাদেশে যে কোনো জায়গায় 1000 টাকা।
1000 টাকা 100 কেজি নিতে পারবে 1000 টাকার মধ্যে।
কুমিল্লায় যদি কেউ নিতে চায় 1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ,
দর্শক, মানে যে কোনো জেলায় যতটুকু দূরত্বই হোক, এটা একবারে লিমিটেড একটা ভাড়া সেট করে দেওয়া হয়েছে 1000 টাকা যে ভাড়াটা। আর শুনতে পারলেন, ভাটা মাছ সামুদ্রিক 125 টাকা কেজি। তারপর আর কি মাছ আমরা দেখতে পারি এখান থেকে?
মহিলা
সামুদ্রিক মলাই মাছ। অবশ্য বরফের কারণে অতটা ভালো করে বোঝা যায় না। আর আপনারা জানেন যে মলাই মাছগুলো আছে চাষের বা পুকুরের, আর সামুদ্রিক মলাই মাছগুলো নর্মালি একটু বড় হয়। কত করে এটা?
বলে 110 টাকা 100 টাকা ওইরকম বিক্রি করি আমরা।
110 টাকা, 100 টাকা। আমি ভালোভাবে দেখাতে পারলাম না মাছগুলো।
চৈক্কা,
আর চৈকা মাছটা এটা একটু বোঝা যায়।
ছোটো চৈক্কা 90 টাকা 100 টাকা ওইরকম বিক্রি করি আমরা।
কত ছোটো চৈকা? 90 টাকা, 100 টাকা। দর্শক যারা ছোটো চৈকা নিতে চান, ছোটো চৈকার স্বাদ বেশি বা ভালো স্বাদ, একটু কাটা বেশি, 90 টাকা, 100 টাকা। বড় চোখা থেকে ছোটো চোখাই ভালো, যেহেতু কাটা বেশি।
ছোটো কাওয়া
ছোটো কাওয়া এটা কত?
এটা 100 টাকা।
100 টাকা। ছোটো কাওয়া মাছ 100 টাকা। তারপরে এই ধরনের আসলে এই স্টোরেজে অনেক আইটেমের মাছ আছে। কেউ বলে 200 আইটেমের, কেউ বলে 100 আইটেমের মাছ। মাছের অভাব নেই সামুদ্রিক।
এটা হচ্ছে কাওয়া, বড় কাওয়া, সুরমা বলে অনেকে, অনেকে কাওয়া বলে।
এটা কত?
এটা এখন 140 টাকা 135 টাকা এরকম বিক্রি করতেছি আমরা। এক্সেল,
140 টাকা। এটাকে এক্সেল বলে না, সবচেয়ে বড় সাইজ কাওয়া মাছের ভিতরে বা সুরমা মাছের ভিতরে।
হ্যাঁ এটা এক্সেল, এটা বড় সাইজ।
দর্শক দেখতে পাচ্ছেন, এটা ফুল আর এই জায়গাটা পুরো
কিছু পরি লালপরি,
পিস করে ফেলে। আর দর্শক এই যে লাল পরি মাছ, এই মাছটা আমি আরেকবার দেখাইছিলাম। মাছটা লাল পরি বা শয়তান মাছও বলে না।
হ্যাঁ
এটা কত?
এটা 95 90 ওইরকম বিক্রি করি আমরা।
90-95।
হ্যাঁ
আচ্ছা দর্শক যারা এই অদ্ভুত টাইপের মাছটা নিতে চান, লাল পরি বা শয়তান মাছও বলে, 90-95 টাকা। আর আরও মাছ নামাচ্ছে।
কি বেটা বল ভাই কাল
তাই ফুটি,
থাই পুঁটি, এটা কত? থাই পুঁটিতে
তাই ফুটিতে 110 টাকা বিক্রি করি আমরা।
110 টাকা। থাই পুঁটিটা এটা 110 টাকা।
আজকে একটা আবার আমাকে দেন, আমি ভিডিও করি।
না, থাই পুঁটি 110 টাকা। আর এখানে টেম্পারেচার কত থাকে?
-8 9 এরকম।
-8, 8 ডিগ্রি না 18 ডিগ্রি?
হ্যাঁ 8 9 এখন একটু বেশি শীতকাল তো। পাতা কাওয়া,
এটা পাতা কাওয়া, এটা কত?
পাতা কাওয়া 80 টাকা 85 টাকা ওইরকম বিক্রি করি।
80 টাকা, 85 টাকা।
নির্ধারিত মানে 5 টাকা এদিকে ওইদিকে আর কি। 80 টাকা বিক্রি করি আমরা, 85 টাকা বিক্রি করি। পাতার জিনিস
দর্শক পাতা কাওয়া দেখতে পারলেন, একটু ছোট সাইজের, এটা 80 টাকা, 85 টাকা।
কালোচন্দা,
কালো চান্দা এটা কত?
কালোচন্দা যে 200 গ্রাম থেকে 500 গ্রাম।
হ্যাঁ,
এটা আমরা মূলত 300 টাকা, 310 টাকা, 100, 290 টাকা ওইরকম বিক্রি করি।
এটা হলো 1 কেজিতে 5টা উঠবে,
এক কেজিতে 5টা না এক কেজি 4টা উঠবে।
4টা উঠবে।
হ্যাঁ, 300 টাকা এভারেজে আমরা বিক্রি করি একটু।
এটা হলো 300 টাকা অ্যাভারেজে বিক্রি করো।
হ্যাঁ,
এই কালো চান্দা তো আরো কম দাম থাকে।
এখন একটু রেট একটু,
আমি তো কালো চান্দা প্রায় এই সাইজেরটা হলো 220 টাকা বিক্রি করে,
এগুলো আমরা অনেক আগে বিক্রি করছিলাম, এখন একটু রেট একটু বেশি।
এখন রেট বেশি।
হ্যাঁ, মাছ শেষের দিকে তো শেষ।
দর্শক, কালো চান্দা কিন্তু এখন একটু রেট বেশি। কিছুদিন আগেও কিন্তু কালো চান্দা 200-220 টাকা ছিল, তবে মাছের আমদানির উপর নির্ভর করে। এটা কি মাছ?
সামুদ্রিক কাইক্কা।
সামুদ্রিক কাইকা মাছ।
হ্যাঁ,
একটা ছবি তুলে তো, সামুদ্রিক কাইকা মাছ।
আর একটা নিই,
আরেকটা দিবা?
কি মাছটা ওই তো আছে।
কত করে কাইকা?
একটা 300 টাকা।
300 টাকা কেজি। এটা ওজন কতটুকু হবে?
হ্যাঁ, ওগুলো ওজন একটা 3 কেজি হবে।
এটার 3 কেজি হবে এইটার ওজনটা। ফ্রোজেন কাইকা, যারা এত বড় কাইকা খাইতে চান, বিশেষ করে 3 কেজি ওজনের, একটু দাম দিয়ে খেতে হবে, যেহেতু মাছটা বড়।
40 টাকা সাদা ভাড়া। আর এটা হচ্ছে ছুরি,
হ্যাঁ,
দড়িয়ে না হাত কাটে যাবে তখন।
কত করে এটা?
ছুরি মাছ এগুলো আমরা বিক্রি করতেছি আপনার 280 টাকা, 260 টাকা ওইরকম ছুরি মাছ, ছুরি।
হ্যাঁ, 280 টাকা, 260 টাকা ছুরি মাছ।
হ্যাঁ, আর এগুলো সব হচ্ছে আপনার বাটা।
আর ছুরি, এই ছুরি মাছ এটা 1 কেজিতে কয়টা আসবে?
এক কেজিতে আপনার 5টা আসবে।
5টা আসবে 1 কেজিতে।
হ্যাঁ,
দর্শক, 1 কেজিতে 5টা আসবে। আর বাটা মাছ, বাটা মাছটা আমরা ওইখানে দেখলাম 120 টাকা, 125 টাকা কেজি।
এগুলো সব বাটা। এগুলো হ্যাঁ, এখানে অনেক প্রকার মাছ আছে সব। হ্যাঁ, 120 টাকা, 25 টাকা কেজি। সামনে আসি, মাছ আছে দিকে তো। এগুলো চান্দা, হ্যাঁ, হোয়াইট চান্দা।
হোয়াইট চান্দা, হোয়াইট চান্দা এটা কত?
এটা আপনার 200 গ্রাম হবে, 200 গ্রামের উপরে, 1100 টাকা এগুলো।
1100 টাকা।
হ্যাঁ, 200 গ্রামের উপরে, আবার 200 গ্রামের নিচেও আছে অনেকগুলো।
দর্শক, এই যে এটা হোয়াইট চান্দা 200 গ্রামের উপরে হবে, 1 কেজিতে 4টা আসবে।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ বড়গুলো।
আর এটা 1100 টাকা কেজি। আর কি কম রাখা যায়?
আবার আর কমরগুলো আছে,
এটা তো তোমার মনে করো ফাইনাল তোমার একবারে স্টোর, এই স্টোর থেকে কিন্তু কাস্টমার কিন্তু আরো কম রেটে আশা করে তোমাদের থেকে।
না না, থেকে আর কম রেটে কেউ বিক্রি করতে পারবে না। এগুলো কম আবার। এটা হচ্ছে বি,
এটা কত?
এটা 850 টাকা।
850 টাকা এটা।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার, এটা বড়, এটা মিডিয়াম।
দর্শক, বড় সাইজেরটা হলো 1100 টাকা, আর হলো একটু ছোট সাইজেরটা, এটা 1 কেজিতে কয়টা আসবে?
এটা কেজিতে না হবে আটটা,
16টা, 8টা, 8টা আসবে 1 কেজিতে, 800 টাকা কেজি।
ওইটা তিনটা আসবে।
আর আপনার ফ্রোজেন চান্দাটা প্রায় এরকম দামই, আর ফিশিংয়ের দামটা এরকম সেম।
মাছগুলো
তবে ফ্রোজেনটা ভালো, যেহেতু আপনার এটা বাইরে নিয়ে যাবেন, মাছটা
খুব ভালো মাছ।
এগুলো হচ্ছে আপনার চাপিলা মাছ,
স্টোরেজে সংরক্ষণ করা হয়।
মাছটা পুরাই ছেতা বাংলা
চাপিলা,
চাপিলা মাছ এটা কত? এটা একটু দেখায়।
চাপিলা মাছ এখন আমরা এটা পড়বে
চাপিলা মাছ আসলে কি ঠান্ডার জন্য সব জমে গেছে তো, যার কারণে হয়তো বোঝা যাচ্ছে না। চান্দা মাছের চাপিলা এটা কত?
চাপিলা 110 টাকা বিক্রি করতেছি আমরা।
110 টাকা। চাপিলা মাছটা কিন্তু প্রায় সেম এরকম দামই থাকে, 100, 110 বা 20। আমি সবসময় ভিডিও করি তো এই রেটই থাকে।
এটা হচ্ছে স্কুইড,
স্কুইড মাছ।
স্কুইড, স্কুইড।
দর্শক যারা স্কুইড মাছ খাইতে চান ছোটো সাইজের ফ্রোজেন, তারা নিতে পারেন। কত করে এটা?
স্কুইড অনেক প্রকার আছে, এগুলো আপনার বলক এভারেজ, এগুলো নিলে আপনার 150 টাকা পড়বে। আবার কতগুলো আমরা মিট করি, এগুলোকে মিট করা হয়, মিট নিলে এগুলো রেট একটু বেশি, এগুলো 350 টাকা।
350 টাকা।
এগুলো মিট করা একদম ফ্রেশ, ছোটো ছোটো পাটটা।
এটার ভিতরে একটু আবিজাবি আছে না?
এটার মধ্যে এভারেজ সবগুলো, এটা বাঁচা হয়নি, মিটগুলো বাঁচা হয়। আবার আমাদের থেকে ব্লুসিং কাঁকড়া, তিন পোড়া কাঁকড়া, আপনার চিংড়ি, সামুদ্রিক চিংড়ি, টুনা, বড় টুনা, পর্যটকের জন্য যা মাছ প্রয়োজন সবগুলো দেওয়া হয়।
হুম হুম।
রেস্টুরেন্টের জন্য চাঁদা মাছ, সাইজের রাঙা চৌকা সব।
ওগুলো তাহলে বাছাই করা থাকে না?
হ্যাঁ, ওইগুলো আমাদের আলাদা এক্সট্রা জায়গা আছে, ওগুলো মানে রেস্টুরেন্টের জন্য আলাদাভাবে রাখা হয়, রেস্টুরেন্ট পর্যটক ওইগুলোর জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর এগুলো হচ্ছে আপনার চন্দনা,
আমরা আর কি চন্দনা মাছটা এটা দেখানো যায়। চন্দনা মাছ খোলা আছে,
চন্দনা ইলিশের মতো দেখতে, চন্দনা ইলিশ বললো অনেকে।
ইলিশের মতো দেখতে। এটা আমি অনেক সময় বলি এই মাছটা ইলিশের মতো দেখতে আর কি, ছোট ইলিশ।
হ্যাঁ,
এটা কত?
এটা নিলে আপনার 25 টাকা, এখন নিলে 15 টাকা পড়বে, 115 টাকা, 120 টাকা।
দর্শক এই যে চন্দনা মাছ ইলিশের মতো দেখতে, এবং মাছের পুরোটা দেখুন, এবং মাছটা কিন্তু খুবই সুন্দর। এটা মাংস ভরপুর, 115 টাকা কেজি। তবে যে চাপিলা মাছটা দেখলাম সেটা থেকে এটা ভালো, এবং মাছটা কিন্তু ইলিশের মতো দেখতে। 115 টাকা কেজি।
এখানে তো অনেক প্রকার মাছ আছে আমাদের, পুরো আছে মাছ, কিন্তু সবগুলো দেখানো সম্ভব না, একটার মধ্যে একটা।
কি রে তোরা বড়স না? কি কি করতেছে তোরা? এরকম বল না, এরকম বল না।
এখানে আমাদের থেকে 100 রকম মাছ আছে, কিন্তু আমাদের বিশেষ করে আমরা আবার
আরও কি কি মাছ আছে একটু যদি একটা নিয়ে বলে দাও, আমরা ভিডিওটা শেষ করে দেব দর্শকের উদ্দেশ্যে।
আমাদের পর্যটকের জন্য রাঙাচক্কা, তারপরে বড় টুনা, চান্দা, এই হোয়াইট চিংড়ি, হোয়াইট ব্রাউন লবস্টার, অক্টোপাস, হ্যাঁ অক্টোপাস, স্কুইড, ব্লুচিং কাঁকড়া, তিন ফোঁটা কাঁকড়া, এগুলো সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, চিংড়িও আছে না? আচ্ছা, হ্যাঁ।
আর এমনি বিক্রি করার জন্য এখানে আমাদের ওই যে নামগুলো বলছি এগুলো হচ্ছে আমাদের বাইরের স্টোরে, ওগুলো আমরা আলাদা স্টক করি। আর এখানে হচ্ছে আপনি বিক্রি করার মতো এগুলো পাইকাররা বিক্রি করে।
আর আমরা আবার খাওয়ার জন্য মাছ দিই, যার থেকে 10 কেজি 15 কেজি ওইরকম প্রয়োজন, ওইরকম মাছ দেওয়া যাবে, সমস্যা নেই।
10 কেজি 15 কেজিও নিতে পারবে।
হ্যাঁ, খাওয়ার জন্য।
দর্শক, অনেকে কোশ্চেন করেন যে ভাই আমি 10 কেজি মাছ নিতে চাই। আমি আবার বলি যে ভাই একটা ব্লক নিতে হয়, যে ব্লকটা 22-23 কেজি থাকে, তো আপনারা 10 কেজি নিতে পারবেন ওর থেকে অর্ডার দিয়ে।
ডেলিভারি চার্জ ব্যাক করে দিছি।
কিন্তু 10 কেজিটা নিলে আপনার ডেলিভারি চার্জ অনেকগুলো পড়ে যাবে, ওইটা আর কি।
ডেলিভারি চার্জ অনেক পড়ে যায়, 1000 টাকা আপনার পড়ে যায়, কারণ এখানে প্যাকেজিং আছে, গাড়ি ভাড়া আছে, আপনারা একটু বেশি করে নেবেন, তাহলে আপনাদের খরচটা কম পড়বে। দর্শক, আমি বেশি নিলে সেম খরচ, আপনারা যদি দুই একজন মিলে নিতে চান সেক্ষেত্রে আপনার খরচটা একটু কম পড়বে।
অল্প নিলেও যে খরচ, বেশি নিলেও সেম খরচ।
তো দর্শক, ভিডিওটি আর বড় করব না, এখানে শেষ করে দেব। আশা করি লাইক দিয়ে ভিডিওটি দেখে নিয়েছেন এবং আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দিবেন। আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম। বেরিয়ে যাব স্টোর থেকে।